আপনাদের হয়তো বিশ্বাসই হবে না, আমি এই পর্যন্ত কদবেলের কোনো ভর্তাই খাইনি, ঠিক আছে? তো আমার মা আমাদের বাসায় আসছিল, তো মায়ের হাতে কদবেলের ভর্তা বানানো হয়েছে। সেখান থেকে কিন্তু আমি প্রথম, মানে জীবনে প্রথম কদবেলের ভর্তা খেয়েছি, যেটা অবিশ্বাস্য আপনাদের মনে হবে যে এটা একটা কথা হলো, কদবেলের ভর্তা প্রথম খেয়েছেন। তো বাস্তবতা হচ্ছে এটাই। আসলে বিষয় হচ্ছে কিছু কিছু বিষয়ের বিষয়ের প্রতি মানুষের একটা অ্যালার্জি থাকে, একটা খাবার একটা আগ্রহ থাকে, ঠিক আছে? যেমন আমলকি, আমলকিটা আমি টোটালি খুব বেশি পছন্দ করতাম না। আমি যখন ফেনীতে পোস্টিং ছিলাম মৎস্য খামারে, তখন আমলকি গাছ ছিল, সেখান থেকে কিন্তু আমলকি আমি খেয়েছি এবং আমার স্ত্রী আমাকে খাইয়েছেন। এরা কিন্তু আমলকি খাওয়া হয় নাই। তেমনি কদবেলটা সেম। এই কদবেলটা আসলে বাজার থেকে কিনে আনা হয় নাই, এটা হচ্ছে আমার ফুফুর গাছের কদবেল। আমার ফুফাতো বোন ফুফাতো ভাই বেড়াতে আসছিল, তারা কদবেল নিয়ে আসছিল। তো আমার আম্মা আমাদের বাসায় বেড়াতে আসছিল, তো আম্মা কদবেলের ভর্তাটা বানাচ্ছে। তো মায়ের হাতে আসলে কদবেলের ভর্তা অন্যরকম, বুঝতেই পারছেন। যাদের মা আছেন তারা অবশ্যই মায়ের মর্মটা বুঝবেন। আর এটা আসলে বলে ভাষায় প্রকাশ করার মতো না, সত্যি কথা আমারও তাই। মায়েরা আসলে কিছু কিছু, যদিও আধুনিক না, কিন্তু তারা তাদের খাতে রান্না কিছু কিছু আইটেম থাকে যেগুলা আমাদের আধুনিক যুগে আমরা যারা বাস করি, যারা বিভিন্ন ধরনের রেসিপি আমরা তৈরি করি, তারাও কিন্তু এতটা এক্সপার্ট না। তাদের হাতেরা হাতেরই আলাদা একটা ইয়া থাকে, জুস থাকে, হ্যাঁ, রান্নার একটা স্বাদ থাকে, ঠিক আছে? তো কদবেলের ভর্তাটা আসলে আপনাদের বলে বোঝাতে পারবো না, এতটাই মানে সুস্বাদু হয়েছিল, মানে বলে প্রকাশ করতে পারবো না। আমি আসলে কখনো ওইভাবে খাওয়া হয়নি আমার। আগে বলেছিলাম যে আমি কদবেলের ভর্তা খেয়েছি, আমার জানা নাই। বিষয়টা এরকম, আমি কখনো আমার অজান্তে যদি খেয়ে থাকি আমার জানা নাই, আমার জানা মতে আমি কদবেলের ভর্তা খাই নাই, ঠিক আছে? তো সাধারণত মহিলারা মনে পছন্দ করেন, আপনার আমাদের আপুরা যারা আছে তারা আপুরা বিশেষ করে ভর্তাগুলা পছন্দ, বিশেষ করে বিশেষ করে এই ধরনের ভর্তাগুলা খুব বেশি পছন্দ করেন। যাই হোক, আমি অবশ্যই অন্যান্য খাবারের ক্ষেত্রেও যে ঘটনা ঘটে, খাবার যখন দুপুরে খাবার খাই, রাতে খাবার খাই, বিশেষ করে দুপুরে খাবার খাওয়ার সময় ভর্তার একটা আইটেম থাকে, সেটা মাছের ভর্তা হোক বা কোনো অন্য কোনো ভর্তা হোক, মানে ভর্তা ছাড়া ভালো লাগে না আসলে। ভর্তা এবং শাক দুটো জিনিস খুবই ভালো লাগে, খেতেই ইচ্ছা করে, ঠিক আছে? কারণ ফাস্টফুডের খাবারগুলো খেতে খুব একটা অভ্যস্ত না। তো কদবেলের ভর্তাটার মধ্যে একটু চিনি মিশানো হয়েছিল, একটু চিনি মেশালে আসলে একটু স্বাদটা বেশি হয়, যার জন্য চিনি দেওয়া হয়েছিল। তো আমার ছেলে মেয়ে এরা খুবই পছন্দ করে খেয়েছে, যদিও ভিডিওতে দেখে দেখানো হয়নি। পাশাপাশি আমার স্ত্রী তো খুবই পছন্দ করে কদবেলের ভর্তা। তো যেই জিনিসটা কখনো খাওয়া হয়নি, খাওয়ার চেষ্টা করিনি, এই জিনিসটা খেলাম, ভালো লাগলো। তো যেহেতু এটা প্রথম আমি খেয়েছি আমার জানা মতে, এই জন্যে এটা ভিডিও ওটা শেয়ার করলাম, অন্যথায় এই ধরনের ভিডিও আসলে আমি পেজে দেই না, আপনারা জানেন। তো আশা করি ভিডিওটা কেমন লেগেছে এবং কথাগুলো কেমন লেগেছে জানাবেন কমেন্টস করে। আপনাদের আপনার কমেন্টসের প্রত্যাশা আছি। আর আমার পেজের সাথে সবাই যুক্ত থাকবেন, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।